Member সাহেব, আমাগো গ্রামের মানুষগুলো খুব কর্মঠ, খুব ভালো, কিন্তু দুইটা লোক আছে আলসা, কিছুই করে না, বাপের খায় অন্যের গীত গায়।
তুমি ঠিকই বলছো, আমাদের এই গ্রামের লোকগুলা খুবই ভালো, কিন্তু আমি মেম্বার হয়ে আমার নিজেকে অনেক ধন্য মনে হয়। কিন্তু তুমি কোন অলস দুইটার কথা বললা?
কেন মেম্বার সাহেব, আপনি কি চেনেন নাই আমি কাদের কথা বলছি? অত্র এলাকার ভিতর দুইটা অলস লোক থেকে থাকলে একটা হইছে জাফা, একটা হইছে কাফা।
ও আচ্ছা, এইবার কা চিনলাম। তুমি ওই মোতালেবের পোলা জাফার কথা বলছো, আর ওই সেকান্দারের ভাই কাফার কথা বলছো। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম তাহলে ব্যাপারটা।
ওদের কথাই বলছি আমি।
আচ্ছা বাদ দাও তো ভাই, ওদের কথা আর বলে লাভ নাই। ওই যে একটা সালিশ আছে তো, চলো এখানে যাইতে হবে, চলো এখানেই যাই, আসো।
একটা পোয়া জন্ম দিছি, এ না দিয়ে যদি একটা বলদ গরু ফালতাম তো মাসে মাসে কিছু টাকা ইনকাম হইতে, মানে গরু ছাগল লই যাইতে। এ বিডি, ওই বলদ দেওয়ার পরে কি কই, বলদ দেওয়ার ফলতে হলে তো মই হয়ে যাই। ওই মগাটারে বাদ দিবি না, হেলে কিন্তু তোর 14 গোষ্ঠী তালাক। ও থুক, 14 গোষ্ঠী তালাক দেওয়া যায় কেমনে? ওই পোলারে বাদ দিবি না করে, হেলে কিন্তু তোরে খাইছি। আল্লাহ মানুষে পোলা দিয়েছে আর মনে একটা জোলা দিয়েছে।
সারাদিন গাড়ি গুড়ি চালাইয়া আইয়া এই বাড়ি আইয়া ওই টুকি টেকি কাম করতে করতে আমার মাজা কোমর যায় শেষ হইয়া। আর মোর একটা ভাই আছে আলিশিয়া, হেটাই তো কোনো কাম কাজ হরতে তো চায় না, চাই না। হ্যাঁ আবার যায় একটু আগ দে, হে আবার হুসিনে বদনাটা লই যায় লাগে ওর ভাবির। মানুষের ভাই কত কাম কাজ করে, আর মোর ভাই দুনোর আলিশিয়া। আমি এই আলিশটা লই যে কি করমু? সারাদিন মোতালাপ মেয়ার পোয়া ওই জাফাটার লাগে কোনো কাম কাজ করে না, খালি ডকর ডকর হরে। এই কি এই সহ্য হয়? হ্যাঁ, মানুষের আল্লাহ ভাই দিয়েছে আর মোরে আল্লাহ ভাই দিয়েছে, আমি কি যে করমু?
বন্ধু তুমি আইবার হে বলে আমি ঘর বান্ধিলাম বেরের কুলের বন্ধু আইবা আইবা কইলা আইলা না রে।
আইবেন
ওরে ভাদ্র মাসে তালের পিঢা ওরে খাইতে লাগে মু উসি মিডার বন্ধু আইবার বইলা তুমি আইলা না রে।
না না, তুই মিটে মরে
তুই গান ধরো না কা
কাম করবো, কাম করতে হয়।
বন্ধু, দেখ ওই চাই আকাশটা কি সুন্দর।
তুই দেখ,
হয় তুই তো দেখ না তাই।
তুই দেখলি মন দেখতে লাগে। কাফা
হ্যাঁ
দোস্ত, ওই বড়ইটা একটু মুখের মধ্যে দিয়ে দিতে পারো ভাই? একটু জল দিয়ে বড়ইটা দিয়ে গেলে খাইতেও ভালো, আমার পচে।
জাফা, তুই এটা একটা কথা কইলি, তোর মই মুই বড়ই দেমো। কালকে মোর মোহের মধ্যে কুত্তেই মুইতে দেছে, এই মুই কিছু কই নাই। আর তোর বড়ইটা তো তোর নাহের ডগায়, তুই ওইটা খাইতে পারো না।
কি না ঠিকই আছে, কুত্তর মুখ তো সবার কপালে জোটে না। যাই হোক, এক কাম কর, তুই ওই যে চাবাইয়ে মরে দে, এবার খাবার দায়িত্ব মোর, যা।
ওই দিমু অনেক, তুমি এ বড়ই মনে মনে খাও দাদু, এত আলিস হইলে তোমার বড়ই খাওয়া লাগবে না।
কাফা মনে মনে খাইছি মনে হয়, আমি আটটা একটু উড়াই দিতে পার।
মুইয়া উঠামু কেমনে? মোর আটটা উঠাইবে কেডা?
তুই পারবি না, চেষ্টা করে দে।
তুই খা তোর বড়ই।
হ্যাঁ বড়ই খামো কইলে কি কইলে আমি টাটটা গায়ের উড়েই দে
আটটা যদি মুই উঠাইতেই পারতাম হলে আবার তোরে কইতাম,
দে একটু
তুই উঠাইল।
আর দে একটু।
আরে সর দি ভাই,
এ ভাই এ সোহেদি শুধু বলে সূর্যের সরাই দেখতে পারবে।
বেটা সংখ্যা লওয়া লাগবে, একটা সংখ্যা আনতে পারো?
মোতালে পেঁয়াজ আছে লইয়ে,
একটু সংখ্যাটা লইয়ে মুই ছড়াইতে মানাই দিয়ে।
হ্যাঁ মোতালে পেঁয়াজ মোর ডেডু এর আছে একটা সঙ্গা লইয়ে মনে হয়। জাফা
আরে জাফা, তোর কি হয়েছে? তুই আমার ডিস্টার্ব করো কি লজ্জা?
ডিস্টার্ব করি না বেটা, এক কাম কর, তোর আটটা একটু মোর আটটা লাগ মিলিয়া
তারপর
মিলিয়া কষ্ট হয় ওই এক ওই এক।
ওরে
ও বেটা তুই এত আলিস হইছ মিলিয়া, এখন একটু দুইজনে মিলিয়া চেষ্টা করি বড় ওইটা আনিয়ে ওটা আরেক বেটা ও
ধরছি কি ধর, বড়ই ধর, পাইছো?
এই আমি তো বুঝলাম। বেটা বড়ইটা কি নিলি কায়?
কেটা বড়ই নেছে?
তুই দি নিলি, আবার কয় তুই দি নিলি,
তুই দিয়ে আনলি এনতে খাইলেই আন, খাইতে পারিস না।
কি খাই নেবে কি? তুই দি বড়ইটা নিলি,
এত মিডিয়া বড় ইয়া কোন গাছে যে হইছে, বড়র মিডিয়াও তো তেজ আছে। আলিশা দুইটার খাওয়া লাগবে না,
এবারে তুই খাইছো বড়ই?
কমে খাইছি মানে
ও দেখ, তুই
বাড়ি ধরছে কি?
বড়ই নিলি না তুই?
কোন সময় নিছি? তুই দি নিলি।
আর এবারে তুই নেছো, তুই নেছো, মুই নি নাই।
আরে বেটা তুই দি নিলি, আরে তেরা তুই দি নিলি। ওই দেখছো কইলাম না বড়ইটা কি মিডিয়া, ওই দেখছো তোর কইলাম না বড়ই দেখছে মিডিয়া কইলাম। বড়ইটা একটু দিলে কি ওই কি মোহের মধ্যে মোর
তুই খাইলি না কা?
তুই দিলি না,
মন তো কষ্ট হয় না?
তা মোর খাইতে কষ্ট হয় না?
তার মনে মনে খাও।
কি মনে মনে খাম? ওই দেখছো কি মোটা খায়, কি সুন্দর। ওই ওই ওই
কামড়াই খাওয়া হইবে না বড়ই, কামড়াই খেলে শেষ হয়ে যাবে।
ওই এবার তুই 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 বড় নিস কম গো আয়।
হরবে কি রোমবাডা একটা বড়ই না হে ডগায় কি মিডিয়া হেইয়া খাইতে পারো না, এ ওর মহে উড়াই দাও, ওর মহে উড়াই দাও। হ্যাঁ, একটা বড়ই হেইয়া খাইতে পারো না আলিশিয়া।
দেখছো কি মিডিয়া বড়ই দিয়া তোর কইলাম
খাইস না, খাইস না, আর খাইস না, বুঝছো? আর খাইস না।
দে দে বড়ই দে ওরে।
দে বড় দে।
বড়ই আর খাওয়া লাগবে না, তোমরা আলিশিয়া হরিয়া।
তোর ফান নাই, তোর ফান নাই, তোর মুই আগেই কইলাম, তুই দিলি না কা?
তোর ফান্নে, তোর ফান্নে তা তুই খাইলি না কা? মুই দিতে পারলাম কই?
তো থোতা বসাই দিমু।
কেন তোর তো বাবা চাইতে
ওই হরে কেমন দেখিস তুই হালার হালার তুই মারছু কামরে?
কেন মারছে তোরে?
হুম
মুই আতি তো জায়গায় নিয়ে তুমি তোর তোরে কেন মু
তুই তোরে কিন্তু কেন মু এখন, তুই বড়ইটা তোর ফান্নে দেখছ, বড় হালার ফালা কেন কইলে এখন
তোর তোর একটা দিমু।
তোর ওই তোরে একটু খাইছি।
কি বুঝো কেমন?
তুই বুঝো কেমন? তুই বুঝো কেমন?
মুই ভালো বুঝি, তুই বুঝো কেমন?
মুইও বেটাকছে ভালো বুঝি, বড়ই কই মোর। কি বুঝো কেমন? তোরে ঘুষি মারবো কইলো।
পারলে মার দি, তুই যে আলিশের আলিশ।
এ ভাই ওঠেন ওঠেন, কি ওঠেন ওঠেন
তুই আলিশ আলিশ কেডা
কেডা?
ওঠেন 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 ওঠেন
হ্যাঁ ভাই একটু দড়ি উঠান দি, দড়ি উঠান, কষ্ট হয় উঠতে, কষ্ট হয়। তুই ধর না কাঁথা, একটু ধরবি না পরে।
ওঠেন ওঠেন ভাই, ওঠেন ওঠেন।
এ ভাই এ
কি হয়েছে ভাই?
হ্যাঁ
আমার মারামারি আনেন কেন?
বোঝো কেমন? তুই বোঝো কেমন?
মুই বুঝি ভালো, তুই কেমন বোঝো?
মুই বুঝি ভালো, তুই সার দে মোর দাঁত সর।
তুই মোর দায়িত্ব সর, তুই মোর দায়িত্ব সর।
হ্যাঁ সর সর দে সর।
তুই ধমক দেও কামুই ডরাই।
তুই মোরে
এ ভাই কি হয়েছে? মারামারি আনেন কেন? মারামারি আনেন কি হয়েছে ভাই?
ভাই ঘটনাটা ওইস কি বুঝবেন? ওইস কি, হ্যাঁ ওইস কি, তুই ক,
তুই ক, তুই ক, তুই ক, তুই ক।
তুই ক, তাহলে মুই কইতেছি।
না থাক, মুই কইতেছি।
না মুই কইতেছি।
না মুই কইতেছি।
না মুই কইতেছি।
মুই কইতেছি।
না মুই কইতেছি।
মুই কইতেছি তো।
না মুই কইতেছি।
ওরে ভাই, ওরে ভাই, তোরা একটু থাম, তোরা এখানে ভাই মারামারি কি হয়েছে আমার খুললে কর।
ওইস কি ঘটনাটা ওইস কি, তুই ক।
ভাই ঘটনাটা হয়েছে কি, এনে মোরা হই রইছি, ওরে কেটা যেন একটা বড় হইতেছে, সেই বড়ই দিয়া ওর না হেড ডগা এই জায়গা থোয়া, সেই বড়ইটা ও খাইতে পারে না কন, সেই বড়ইটা মোরে কয় তুই একটু মোর মোহের মধ্যে দে কন, এই আমি পারি?
এ ভাই ঘটনাটা হইনেন, একটু বিশ্বাস করতে হইবে বুঝছেন? আজকে এই মনে করেন রেজাউল ভাই একটা বড় হইতেছে মোকে, বুঝছেন? এখন মোর এখানে থুই দিছি, আর ওটা উঠেই খাইতে কষ্ট হয় না। তা আমি কি বলছি ওকে, বলছি যে তুই একটুখানে মোর একটু বড়ইটা মহে উঠাইয়ে দে, কি দিলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাই কন।
তুই পারলি না কেমন হিন্দে লই আরেকজনে বড়ইটা খাইলে কেমন তোর?
ওই ঝগড়া হারে দেখছেন, এই ফাটে লাগছে, ওই বড়ইটা মানুষে খাইয়ে গেছে।
ও তোমাকে ঘটনা এইটা, তা তোমরা মেম্বারের দ্বারা যাও না কা?
হয় কার মেম্বার তার জমকা
মেম্বারে তোমাকে আলিশে ভাতা দেয়, তোমরা জানো?
কি
হ্যাঁ না হ্যাঁ তো জানি না।
কার বলার গান
আলিশে বাতা দে বলে,
মেম্বারে তোমাকে আলিশে ভাতা দেয়।
হেই
হ্যাঁ, মেম্বারের দ্বারা যাও।
এক দফা এক দাবি
আলিশে বাতা, আলিশে বাতা,
দিতে হবে, দিতে হবে,
এক দফা এক দাবি, দিতে হবে, দিতে হবে, আলিশে বাতা, আলিশে বাতা, আলিশে বাতা দিতে হবে,
আলিশিয়া বাতা, আলিশিয়া বাতা, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
চিন্তা করো, এগো মতো আলিশিয়া এই গ্রামে আর একটাও নাই। একটা বড়ই লেগিয়া এই বেল হরে মারামারি, একজনার মোহে আর একজনার বলে বড়ই উড়েই দেওয়া লাগবে। এই এ লইয়া হরে মারামারি, এ কয় মরে দে, এ কয় মরে দে, এই লইয়া মারামারি বাজে। মেম্বারের দ্বারে পাঠাই দিছে, মেম্বার ওই বিচার করুক, অগো মায়ের বিচার করুক ভাই, আপনি বিচার করুক, মেম্বারের বিচার করুক।
মানতে হবে, এক দফা এক দাবি, আলিশে বাতা, আলিশে বাতা, মানতে হবে, মানতে হবে, আলিশে বাতা, আলিশে বাতা, দিতে হবে, দিতে হবে, এক দফা এক।
আমাদের দাবি, আমাদের দাবি
দিতে হবে, দিতে হবে, আলিশে বাতা, আলিশে বাতা আলিশে বাতা, আলিশে বাতা, আমাদের দাবি, আমাদের দাবি, আলিশে বাতা, আলিশে বাতা, আমাদের দাবি, আমাদের দাবি, এই আলিশে বাতা, আলিশে বাতা।
মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে, মানতে হবে, মানতে হবে। ভাই না খাবে মারে।
কি হইছে? এই মেয়ে তোমরা চিল্লাও কি হইছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হইছে ভাই?
দাবি মানতে হইবে, আমাদের আলিশা দাবি দিতে হবে।
কি দাবি আবার তোমাকে?
আলিশা বাতা, আলিশা বাতা।
এ তুমি কি হইছে? বাড়ির দুয়ারটা এম চিল্লাও কাই?
মেম্বার সাহেব, আপনি আলিশা বাতা দেন, আপনি মুখ দুজনের নাম ধরে কেমনে না দিয়ে পারলেন?
এ মুই যে আলিশে বাতা দিই এত ওদের কইছে কিনা?
কেমনে পারলেন? কে ওই লরি কইছি না?
আচ্ছা আলিশে বাতা পামু মানে বিষয়টা কি হইছে তোমার ভাঙ্গি কদি?
ঘটনাটা কি হয়েছে বোঝেন না? ঘটনাটা হয়েছে মনে করেন যে রেজাল্ট ভাই মুখ একটা বড়ই দিলে মনে করেন যে সুমন খাই তুই, এটা আমার একটা ন্যায্য বিচার চাই মেম্বার সাহেব। কি কি খাইছে? বড়ই বড়ই বড়ইটা তুললাম আমাকে এই জায়গায় হেঁটে সুমন খাই তুইছে, এটা ন্যায্য বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমি বিচার চাই।
ও আস্তে দাদু একটু থাম তোরা। একটা মেইন কাহিনী সেটা বড়ই লইয়া তারা এতক্ষণ এই নাসিল নিয়ে বুঝাই কইলেই তো হইতে কথাগুলো।
হয় আমি বুঝতেন
হ্যাঁ এখন হন এই যে বড় খাইছে কেনা
খাই সুমন খাইছে, সুমন খাইছে।
সুমন্য খাইছে। আর বিষয়টা হইছে বড়ই তোরা নাহে ডগাই বইয়ে যে লাড়াবি, এখন তুই ওরে খাওয়াই যাবি ও তোরে খাওয়াই, এখন তোরা কেউই খাবি না। আর একজনে যদি বড় খায় এগো কি দোষের কিছু হয়েছে?
অবশ্যই দোষ, দোষ আছে মেম্বার, আমাকে বড়ই ওরা খাইবে কা কেন?
আছে। ওরে ওরে বাবা একটু থাম।
হোয়াই?
এখন যাই হোক আলিশা বাতা না তোকে একটা বাতা দি, বাতাটা হইছে কি তোরা ওই
বিচার চাই, বাতা বোতা না, তো বিচার চাই, না বিচার চাই।
বাতাটা লই লই এখন আসাম বিচার করতে আসি, ওর বিচার আমি করবো না, সুমন্যের ডাইকর বিচার করবো না।
কেন খাবে হোয়াই?
এখন তোরা দুইজনে ওর আদালে দুটো গরু থুই যাস, পারবি? এই হেগো কি করবো মেরা
কারগোলার গায়ে হাত দিছে ইয়া কি গরু দিমু? কাপা হনেন ম্যা বিচার লাগবে না, মেজবান পরে আগে কুত্তে থামা ল আগে পারি লতাই মেম্বারের তার বিচার লাগবে না।
এটা হরো। আমিও জানতাম তোমরা সেই লেভেলের যে আলিশিয়া যে আকারে এই কথা শুরু হচ্ছ, বাড়ির দরজায় মিছিল শুরু হচ্ছ, মুইও বুঝছি যে বড় কে খাইতে পারো নাই। দোষ হয়েছে তোমাকে দুই দিয়া, দোষ লেগেছে সুমুনিয়া পাইছো কি আয় যা আলার বলার। আমি বুঝতাম যে এই বিচার তোর জন্য যোগ্য, এর লেগে এইটাই করছি। যা আলার বলার আর বুঝিয়া খা, আলার বলার আইছে বিচার নিতে।